আচ্ছা, তো এরপরে চলো আমরা অ্যালকেনের যে দ্বিতীয় বিক্রিয়া তাপীয় বিয়োজন পড়ব। আচ্ছা, তো তাপীয় বিযোজনের অনেকগুলো নাম আছে। তোমার ইংলিশে এটাকে পাইরোলাইসিস বলে অনেক সময়, পাইরোলাইসিস, বা অনেক সময় বলে ক্যাটালাইটিক ক্র্যাকিং। ক্যাটালাইটিক ক্র্যাকিং, এই যে ক্র্যাক মানে হচ্ছে ভেঙে ফেলা, ক্যাটালাইটিক ক্র্যাকিং মানে কি? প্রভাবকীয় ভাঙন, ঠিক আছে। এই যে এটার বাংলা নাম হচ্ছে প্রভাবকীয় ভাঙন, প্রভাবকীয় ভাঙন, ক্যাটালাইটিক ক্র্যাকিং বা প্রভাবকীয় ভাঙন। আচ্ছা, তো অনেক সময় তাপীয় বিযোজন প্রভাবক ছাড়াও করা হয়, ঠিক আছে। অনেক সময় তাপীয় বিযোজনটা প্রভাবক ছাড়াও করা হয়। তো প্রভাবক ছাড়া করলে অনেক বেশি টেম্পারেচার লাগে, ঠিক আছে। প্রভাবক কিছুটা তাপমাত্রাটাকে কমায় দেয়, তাপমাত্রা একটু কম হলেও প্রভাবকীয় ভাঙন চলে। তো চলো তাইলে আমরা তাপীয় বিযোজনে আমরা প্রভাবকীয় ভাঙনটাই যেহেতু পড়বো, তো এখানে দুই টাইপের প্রভাবক ইউজ করা হয়, ঠিক আছে। এক টাইপের প্রভাবক হচ্ছে তুমি চাইলে অ্যালুমিনা মানে অ্যালুমিনিয়াম অক্সাইড বা সিলিকন ডাইঅক্সাইড, এই টাইপের প্রভাবক ইউজ করতে পারো, দুইটা সেম কাজ করে। অথবা ইউজ করতে পারো হচ্ছে তোমার ক্রোমিয়াম অক্সাইড, এটা সবচেয়ে বেশি ইউজ করা হয়। অথবা চাইলে ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড ইউজ করতে পারো, V2O5, ঠিক আছে। অ্যালুমিনিয়াম অক্সাইড, সিলিকন ডাইঅক্সাইড এই দুইটা এক টাইপের কাজ করে, আবার ক্রোমিয়াম অক্সাইড বা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড এগুলো আরেক টাইপের কাজ করে। তো এগুলো কি করে, এই টাইপের প্রভাবক যারা এরা করে, এরা আসলে তোমার একটি কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে। আচ্ছা, ফার্স্টে বলি একটি কার্বন কার্বন বন্ধন ভাঙে আগে, একটি কার্বন কার্বন বন্ধন ভাঙে এবং একটি কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে, একটা কার্বন কার্বন আর একটা কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে, ঠিক আছে। একটা কার্বন কার্বন বন্ধন ভাঙে আর একটা কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে, এই টাইপের প্রভাবক। আর যারা ক্রোমিয়াম অক্সাইড প্রভাবক বা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড, এই টাইপের প্রভাবকগুলো দুইটা, এই টাইপের প্রভাবক দুইটি কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে, ঠিক আছে। তাহলে কি বললাম যে অ্যালুমিনিয়াম অক্সাইড বা সিলিকন ডাইঅক্সাইড এরা একটা কার্বন কার্বন একটা কার্বন হাইড্রোজেন, আর ক্রোমিয়াম অক্সাইড বা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড এরা দুইটা কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে। চলো আমরা এক্সাম্পল দেখলে ক্লিয়ার হবে এটা কীভাবে হয়। আচ্ছা, প্রথমে বলে রাখি যে এই তাপীয় বিযোজন বিক্রিয়ার কিন্তু মেকানিজম আমি দেখাচ্ছি না, বা মেকানিজম আমার নিজেরও আসলে খুব ভালো করে যে জানা তা না, মানে খুব টাফ মেকানিজম, ফ্রি রেডিক্যাল mechanism তো অনেক ঝামেলার, তো এত দূরে আমরা যাব না। আমরা জাস্ট কী করব যে কীভাবে এটা হচ্ছে, এই যে দুইটা, একটা কার্বন কার্বন একটা কার্বন হাইড্রোজেন, এটা কীভাবে ভাঙতেছে এই ব্যাপারগুলো একটু দেখব, ঠিক আছে। আচ্ছা চলো অ্যালুমিনিয়াম অক্সাইড সিলিকন ডাইঅক্সাইড এইটার এক্সাম্পল আগে আমরা দিই। যে ধরো তোমাকে বললাম যে ধরো একটু বড় যৌগ দিই আগে, CH3 CH2 CH3, মানে দুই কার্বন না দিয়ে আগে তিন কার্বন দিচ্ছি, কারণ আছে। দাঁড়াও, ধরো বললাম যে হ্যাঁ এটার প্রভাবকীয় ভাঙন দেখাও অ্যালুমিনিয়াম অক্সাইডের উপস্থিতিতে, আর ধরো আমাদের ওই যে তাপমাত্রা তো 400 থেকে 500, অ্যালকেনের বেশিরভাগ বিক্রিয়ায় তাপমাত্রা 400 থেকে 500, অথবা এটার বদলে এখানে শুধু টেম্পারেচারও দিয়ে দেয় অনেক সময়, শুধু টেম্পারেচার, তাও দেয় সমস্যা নাই। দেখো কীভাবে হবে, তাকাও এবার সবাই একটু। এটা কি করে, একটা কার্বন কার্বন আর একটা কার্বন হাইড্রোজেন ভাঙে। আচ্ছা ধরো আমরা আগে বলো এখানে কার্বন কার্বন বন্ধন কয়টা আছে? দুইটা কার্বন কার্বন, এই যে একটা কার্বন, এই যে একটা কার্বন কার্বন, দুইটা কার্বন কার্বন বন্ধন আছে। তাহলে চলো আমরা ফার্স্টে ধরো, আচ্ছা দুইটাই কিন্তু এখানে সেম। তুমি যদি এই বন্ধনের ভাঙন করো, দেখো কি কি পাবা, ওই যে আমাদের নাইট্রোজেনের বন্ড রাপচারিংয়ের মতো CH3 CH2 আর একটা পাবা CH3, তাই তো? আচ্ছা যদি এই বন্ধনের ভাঙন করো তুমি কি সিমিলার দুইটা জিনিস পাবা না? একটা পাবা CH3 আর একটা পাবা CH3 CH2। তার মানে কি হচ্ছে, দুইটা বন্ধন আসলে একই রকম, সো যে কোনো একটা ভাঙলেই আসলে হয়। আচ্ছা তাহলে দেখো এই যে প্রথমে একটা কার্বন কার্বন বন্ধন ভাঙলো, এই যে একটা কার্বন কার্বন বন্ধন ভাঙলো, এরপরে কি করবে ওই প্রভাবকটা একটা কার্বন হাইড্রোজেন ভাঙবে, কিন্তু দেখা লাগবে দুইটা ফ্রি রেডিক্যালের মাঝে বড় কোনটা, দুইটা ফ্রি রেডিক্যালের মাঝে বড় কোনটা। দেখো তো কোনটা বড় আছে, এইটা। হ্যাঁ যেটা বড় সেখানে আসবে, যেই কার্বনে ডট আছে তার পাশের কার্বনে যাবে, ওই পাশের কার্বন থেকে একটা কার্বন হাইড্রোজেন বন্ধনের সুষম ভাঙন করবে। তাহলে কি বললাম, যেটার মাঝে যেটা বড় সেখানে যাবে, যাওয়ার পর যে কার্বনের ডট তার পাশের কার্বন থেকে একটা কার্বন হাইড্রোজেন বন্ধনের সুষম ভাঙন করবে। তাহলে দেখো এখান থেকে কি হচ্ছে, একটা এইচ ডট বের হয়ে আসতেছে, আর এখানে এই কার্বনের উপরে একটা ডট আসতেছে। এই ডট আর এই ডট, এই পাশাপাশি দুইটা ডট যদি মিলে যায় তাহলে কি হচ্ছে, একটা CH2 double bond CH2, আগে থেকে একটা বন্ধন ছিল আর একটা বন্ধন তৈরি হলো। আর যেই এইচ ডটটা পড়ে থাকলো এই এইচ ডটটা আবার এই CH3 ডটের সাথে মিলে যায়, এইচ ডট আবার এই CH3 ডটের সাথে মিলে, হ্যাঁ, আবার হচ্ছে এই CH3 ডটের সাথে মিলে একটা CH4 বানায়। তাহলে দেখো আলটিমেটলি আমরা কী কী প্রোডাক্ট পাচ্ছি, একটা পাচ্ছি CH2 double bond CH2, এটা একটা প্রোডাক্ট, আর একটা পাচ্ছি CH3 এর সাথে হাইড্রোজেন মিলে CH4, এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট। এখান থেকে দুইটা প্রোডাক্ট আসলো, ঠিক আছে। যদি এর চেয়ে একটু বড় দিত, ধরো আমরা বললাম এইবার CH3 CH2 CH2 CH3, এটাকে অ্যালুমিনিয়াম বা সিলিকন ডাইঅক্সাইড, দুটো কিন্তু সেম কাজ করে, অ্যালুমিনিয়াম অক্সাইড বা সিলিকন ডাইঅক্সাইড দুটো সেম কাজ করে। যদি বলে এটার উপস্থিতিতে এটা তাপীয় বিয়োজন দেখাও, তাহলে কি করবা, দেখো আগে কার্বন কার্বন ভাঙো, দেখো একটু এবার তাকাও ভালো করে। আচ্ছা একটু মাথায় রাখো, এটা যে সবসময় একটা কার্বন কার্বন ভাঙবে তা না, দেখো এটা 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 দেখলে বুঝতে পারবা। বলো এখানে কয় টাইপের কার্বন কার্বন বন্ধন আছে? এটা যদি আমরা ভাঙি, দেখো এই বন্ধনটা যদি ভাঙি কি কি পাচ্ছি, CH3 CH2 CH2 dot plus পাচ্ছি আরও একটা CH3। আচ্ছা, যদি আমরা এই বন্ধনটা ভাঙি, এই যে মাঝের এই বন্ধনটা যদি ভাঙি, তাহলে কি কি পাচ্ছি? একটা পাবো CH3 CH2, আরও একটা পাবো CH3 CH2, তাই তো? তাহলে একটা পাইলাম CH3 CH2, আরও একটা পাইলাম CH3 CH2। আবার যদি আমরা এবার এই বন্ধনটা ভাঙি তাহলে কি পাবো? একটা পাবো CH3 dot, আর একটা পাবো CH3 CH2 CH2 dot. ওটা তো আমরা একবার লিখেই ফেলছি, তাহলে ওই জিনিস আবার লেখার দরকার নাই। আচ্ছা, তাহলে এবার এসো আমরা এখানে জাস্ট কি করব, যে যেই কার্বনে ডট আছে, এই যে প্রথমটা এসো, যেই কার্বনে ডট আছে তার পাশের কার্বনে যাব, ওখানকার একটা কার্বন হাইড্রোজেন বন্ধনের সুষম ভাঙন করব, ঠিক আছে? তাহলে যে যেই কার্বনে ডট, এই যে দেখো যেই কার্বনে ডট আছে তার পাশের কার্বনে গেলাম, ওখান থেকে একটা কি করব, হ্যাঁ এই যে কার্বন হাইড্রোজেন বন্ধনের সুষম ভাঙন করব। তাহলে বলো এখান থেকে আমরা অ্যাটলাস্ট কী কী পাচ্ছি? তাহলে দেখো এই কার্বনের উপরে এটা যদি সুষমভাবে ভাঙো তাহলে এই কার্বনের উপরে একটা ডট আসতেছে, ওই ডট ডট মিলে একটা বন্ধন বানাই দাও, তাহলে একটা হবে CH3 CH double bond CH2, এটা একটা। আবার এখান থেকে একটা হাইড্রোজেন ডট বের হলো, ওই হাইড্রোজেন ডটটাকে এই CH3 এর সাথে মিলাই দাও, ওই হাইড্রোজেন ডটটাকে এই CH3 ডটের সাথে মিলাই দাও, তাহলে এখান থেকে হবে আর একটা CH4। আচ্ছা আসো এবার এই জায়গায় আসো, এটা তো গেল, এবার এখানে আসো। আচ্ছা এখানে আসো, তাহলে কি হচ্ছে, সবার আগে এখানে তো দুইটাই সমান, ঠিক আছে, যেটা আমরা যেটা বড় সেখানে যাই, তো দুইটাই তো এখানে সমান, সমস্যা নেই, তুমি যে কোনো একটাই যাও। তাহলে ধরো আমরা এটাই গেলাম, যে এই জায়গায় কি হচ্ছে, যে হ্যাঁ যেই কার্বনে ডট, তার পাশের কার্বনের একটা কার্বন হাইড্রোজেন বন্ধনের সুষম ভাঙন হইল। তাহলে এই যে আমাদের কি হচ্ছে, এই ডট ডট মিলে একটা CH2 double bond CH2, আর এই হাইড্রোজেন ডটটা কার সাথে মিলবে, এই যে এই পুরোটার সাথে, তাহলে এখান থেকে পাবো CH3 সাথে আর একটা CH3, ঠিক আছে। এই হাইড্রোজেন ডটটা গিয়ে এই কার্বনে মিলে গেল, তাহলে CH3 CH3। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল প্রোডাক্ট। এই যে আমাদের একটা দুইটা তিনটা চারটা প্রোডাক্ট হবে এই জায়গায়। তাহলে তুমি চাইলে এটা এখানে লিখতে পারো বেসিক রিয়াকশনে। তাহলে কী কী প্রোডাক্ট পাচ্ছি, একটা পাচ্ছি আমাদের প্রোপিন, তাহলে CH3 CH double bond CH2। আচ্ছা আর একটা কি পাচ্ছি, যে হ্যাঁ এখান থেকে একটা পাচ্ছি মিথেন CH4, আর একটা পাচ্ছি এই জায়গা থেকে ethene CH2 double bond CH2, আর আরেকটা পাচ্ছি এখান থেকে ইথেন CH3 সাথে CH3, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল চারটা প্রোডাক্ট। তাহলে এই তো গেল অ্যালুমিনিয়াম অক্সাইড বা সিলিকন ডাইঅক্সাইড প্রভাবক, এটা এইভাবে কাজ করে, সব কিছু দেখলাম। এবার চলো আমাদের ক্রোমিয়াম অক্সাইড প্রভাবক যদি দেই, অথবা ওই যে ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড। আচ্ছা তাহলে এবার আমরা যদি ক্রোমিয়াম অক্সাইড প্রভাবক দেই, দেখো এটা কিভাবে কাজ করে। হ্যাঁ এটা ওর চাইতে অনেক সহজ। ধরো আমরা দিলাম যে CH3 CH2 CH3, এখানে এবার ক্রোমিয়াম অক্সাইড প্রভাবক, সাথে এই যে আমাদের উচ্চ তাপমাত্রা। তাহলে এটা কিভাবে কাজ করে? হ্যাঁ, আমরা জানি যে এই প্রভাবকটা দুইটা কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে, তাই তো? জাস্ট দুইটা কার্বন হাইড্রোজেন। তাহলে কি করবো? হ্যাঁ, এবং এটা কিন্তু পাশাপাশি তোমরা ওই যে যেখানে লিখছিলাম যে ক্রোমিয়াম অক্সাইডের নিচে যেখানে লিখছিলাম যে দুইটা কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে, ওখানে একটা কথা লিখে নাও, পাশাপাশি পাশাপাশি দুইটা কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে, পাশাপাশি দুইটা কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে। তাহলে দেখো যে কোনো দুইটা কার্বন তুমি নাও, পাশাপাশি দুইটা কার্বন নাও, এই দুইটা কার্বনের কার্বন হাইড্রোজেন বন্ধন ভেঙে দাও। দেখো আমরা যদি একটু নিচে লিখি এটা, এই যে হাইড্রোজেন, এখানে CH2, এখানে হাইড্রোজেন দিলাম। তাহলে এই দুইটা কার্বন হাইড্রোজেনের সুষম ভাঙন করে দাও, পাশাপাশি দুইটা কার্বন হাইড্রোজেনের সুষম ভাঙন করে দাও। তাহলে এই কার্বনে একটা ডট আসবে, এখানে একটা ডট আসবে, এই দুইটা মিলে যাবে। আবার এখানে একটা হাইড্রোজেন ডট আর একটা হাইড্রোজেন ডট আসবে, এই দুইটা পরস্পর মিলে যাবে। তাহলে তুমি কি পাচ্ছ ultimately? CH3 CH double bond CH2, আর তার সাথে পাচ্ছ একটা হাইড্রোজেন, ঠিক আছে? এই যে হাইড্রোজেন হাইড্রোজেন মিলে H আর H মিলে হাইড্রোজেনের অণু বানাইছে, ঠিক আছে? আচ্ছা, যদি এর চেয়ে বড় কার্বন দেয়, যদি 4 কার্বন দেয়, হ্যাঁ CH3 CH2 CH2 CH3, হ্যাঁ এটাকে বললো যে ক্রোমিয়াম অক্সাইডের উপস্থিতিতে তাপীয় বিযোজন দেখাও। আচ্ছা, এবার দেখো তুমি পাশাপাশি দুইটা কার্বন কতভাবে সিলেক্ট করতে পারো। দেখো এখানে কি হতো যে এই দুইটা আমরা সিলেক্ট করছিলাম, এই দুইটা সিলেক্ট করা যে কথা ছিল, এই দুইটা সিলেক্ট করা কিন্তু সেম কথা ছিল। কারণ কি দেখো, এই যে এই কার্বনেও দুইটা হাইড্রোজেন, এখানে তিনটা, 2 আর 3। আবার দেখো তুমি যদি এই দুইটা সিলেক্ট করো, তাও এই কার্বনে দুইটা হাইড্রোজেন, এখানে তিনটা, 2 আর 3, তো সমস্যা নাই। বাট এবার দেখো যে তুমি যদি এই দুইটা পাশাপাশি কার্বন সিলেক্ট করো, তাহলে এখানে দুইটা হাইড্রোজেন, এখানে তিনটা, 2 আর 3 হচ্ছে। বাট তুমি যদি এবার এই দুইটা কার্বনকে সিলেক্ট করো, তাহলে দেখো 2 আর 2 হচ্ছে, এখানে দুইটা হাইড্রোজেন, এখানে দুইটা হাইড্রোজেন। তার মানে এই দুই কার্বনকে সিলেক্ট করা যে কথা, এই দুই কার্বনকে সিলেক্ট করা কিন্তু আলাদা কথা। আমাদের দুইটা ধরেই কাজ করা লাগবে, ঠিক আছে? দুইটা ধরেই কাজ করা লাগবে। আসো তাহলে, আসো আমরা প্রথমে এই দুইটা নিয়ে কাজ করি। তাহলে জাস্ট কি হবে যে হ্যাঁ আমাদের এই যে এই দুইটা কার্বন হাইড্রোজেন বন্ধনের সুষম ভাঙন হইল, হ্যাঁ এখান থেকে কি হচ্ছে একটা হাইড্রোজেন গ্যাস তৈরি হবে আর এদের মাঝে একটা ডাবল বন্ড আসবে। তাহলে এটার জন্য প্রোডাক্ট পাচ্ছি CH3, এখানে CH2 CH double bond CH2, আর এই H আর H মিলে কি বানাইলো? Hydrogen gas. আচ্ছা, আর এই জায়গায় আসো যে এবার হ্যাঁ আমরা যদি এই দুই কার্বন নিই, তাহলে এটা মিশাই দিলাম, ধরো আমরা হ্যাঁ এটা মিশাই দিলাম। এবার যদি আমরা এই দুইটা কার্বন নিই, এটা আর এটা যদি নিই, হ্যাঁ এই দুই কার্বন যদি নেই, তাহলে কি হচ্ছে, হ্যাঁ আমাদের এই দুই কার্বনের এখান থেকে হাইড্রোজেনগুলো বের করে দিলাম, ধরো এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এদের সুষম ভাঙন করলাম। তাহলে এখান থেকে কি হচ্ছে, এদের মাঝে একটা ডাবল বন্ড হবে, CH3 CH double bond CH bond CH3, সাথে আবার হাইড্রোজেন, তো হাইড্রোজেন তো একবার আমরা লিখেই ফেলছি, সো সমস্যা নাই আমাদের। তাহলে এখান থেকে আমাদের কিন্তু মোট তিন টাইপের প্রোডাক্ট, একটা হচ্ছে কি আমাদের বিউটিন মানে বিউট 1 ইন, একটা হচ্ছে বিউট 2 ইন, আর একটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। তাহলে এই তো আমাদের এটা মোটামুটি সোজা ছিল। আচ্ছা, এখন অনেক সময় তোমাদের মানে তাপীয় বিয়োজন করতে বলে দুই টাইপের প্রভাবকের উপস্থিতিতে, মানে বলে aluminium oxide plus chromium oxide, দুইটাই যদি প্রভাবক হিসেবে দাও তাহলে কী কী প্রোডাক্ট হবে? হ্যাঁ, জাস্ট কিছুই না, দুইটা প্রোডাক্টকে এক জায়গায় করে দিবা। যেমন আমি এক্সাম্পল দিয়েই বলি, ধরো আমি বললাম প্রোপেন, ধরো আমি বললাম যে প্রোপেন নিছো CH3 CH2 CH3, এটার এইবার কি কি প্রভাবক দিছো? অ্যালুমিনিয়াম অক্সাইডও দিছো, আবার ক্রোমিয়াম অক্সাইডও দিছো। অ্যালুমিনিয়াম অক্সাইড ক্রোমিয়াম অক্সাইড দুইটাই দিছো, দুইটার উপস্থিতিতে তাপীয় বিয়োজন করছো। তাহলে কি করবা? হ্যাঁ, জাস্ট কিছুই না, আমরা দেখবো অ্যালুমিনিয়াম অক্সাইডের জন্য এটার কী কী প্রোডাক্ট হয়, আবার দেখবো ক্রোমিয়াম অক্সাইডের জন্য এটা কী কী প্রোডাক্ট হয়, সবগুলোকে এক জায়গায় লিখে দিব। ঠিক আছে? তোমরা যদি একটু পেজ উল্টাও দেখো কত মানে আগের পেজে লেখা আছে, দেখো যে মানে এটার জন্য অ্যালুমিনিয়াম অক্সাইডের জন্য এটা কী কী প্রোডাক্ট বানাইতো। একটা ছিল মেবি এরকম CH3 sorry CH2 double bond CH2, এটা একটা ছিল, সাথে ছিল একটা CH4, এরকম ছিল। অ্যালুমিনিয়াম অক্সাইডের জন্য এই দুইটা প্রোডাক্ট আসতো। আর দেখো যে ক্রোমিয়াম অক্সাইডের জন্য কী কী প্রোডাক্ট আসলো, একটা হচ্ছে প্রোপিন আর একটা হাইড্রোজেন, তাহলে ওই দুটাও লিখে দাও, সাথে থাকবে propene CH3 CH double bond CH2, আর আরেকটা থাকবে হাইড্রোজেন, এই যে প্রোপিন আর হাইড্রোজেন। তাহলে এই সবগুলো প্রোডাক্ট হবে আমাদের মানে প্রোপেনের জন্য। ঠিক আছে? আচ্ছা, এবার চলো যে আমাদের ওই যে আমরা কিন্তু ইথেন নিয়ে কোনো কথা বলি নাই, ইথেনের তাপীয় বিয়োজন নিয়ে আমরা কোনো কথা বলি নাই। যদি তোমরা অ্যালুমিনিয়াম অক্সাইডের উপস্থিতিতে ইথেনকে তাপীয় বিয়োজন করো, এটা আসলে হয় না, এটা নিয়ে একটু তাহলে বলি। আচ্ছা, এবার চলো আমি বলছিলাম যে যদি আমরা ইথেন নিই CH3 CH3 ethane, এটাকে যদি আমরা অ্যালুমিনিয়াম অক্সাইডের উপস্থিতিতে তাপীয় বিয়োজন করি, আচ্ছা ঝামেলা হচ্ছে এই জায়গায়, দেখো এই তাপীয় বিয়োজনটা আসলে হয় না, কারণ কি, ও কি করে একটা কার্বন কার্বন আর একটা কার্বন হাইড্রোজেন ভাঙে, তাই তো? তাহলে যদি আমরা বলি যে হ্যাঁ ও একটা কার্বন কার্বন ভাঙলো ফার্স্টে, তাহলে কি হইলো একটা CH3 dot আর একটা CH3 dot, তাই তো? কার্বন কার্বন একটা ভেঙে ফেললো। এরপর কি হয়, যেটা বড়, এখানে তো দুটোই সমান, আচ্ছা যে কোনো একটাই যাও, তাহলে যেই কার্বনের ডট আছে তার পাশের কার্বন থেকে একটা কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে। তো কথা হচ্ছে যে কার্বনের ডট তার পাশে তো কোনো কার্বনই নাই, তাহলে এই জন্য কি হচ্ছে এই জায়গায় এই মানে এই তাপীয় বিয়োজনটা হয় না আসলে, শুধু অ্যালুমিনিয়াম অক্সাইডের উপস্থিতিতে এই ইথেনের তাপীয় বিয়োজনটা হয় না, এটা একটু তোমরা মাথায় রেখো। কারণ কি হচ্ছে যেই কার্বনের ডট তার পাশে কোনো কার্বন নাই। আচ্ছা, কিন্তু যদি আমরা বলি যে হ্যাঁ এটারই কি হচ্ছে ক্রোমিয়াম অক্সাইডের উপস্থিতিতে বিজারণ করো Cr2O3, হ্যাঁ তাহলে এটা কিন্তু হবে, সমস্যা নাই। জাস্ট কি হচ্ছে আমাদের এই যে পাশাপাশি দুইটা কার্বন হাইড্রোজেন ভাঙবে, তাহলে ওই যে একটা হবে CH2 double bond CH2 আর একটা হবে হাইড্রোজেন, এটা মেবি তোমাদের দেখাইছি। আচ্ছা, তাহলে এই তো গেল। কিন্তু অনেক সময় যদি এই যে বললাম না কিছুক্ষণ আগে যে দুইটা প্রভাবক মিলাই দেয়, aluminium oxide plus chromium oxide, যদি দুইটা প্রভাবক মিলাই দেয়, আচ্ছা যদি এটা আমরা ইথেনের ক্ষেত্রে দিই যে ইথেন কি করছে, হ্যাঁ ইথেনের দুইটা প্রভাবক মিলাই যদি তাপীয় বিয়োজন, বলছে যে অ্যালুমিনিয়াম অক্সাইড প্লাস দিছে ক্রোমিয়াম অক্সাইড Cr2O3, আচ্ছা Cr2O3, O3, হ্যাঁ, এদের উপস্থিত তাপীয় বিযোজন। আচ্ছা, এবার একটু খেয়াল করো, এটা একটু ব্যতিক্রমী জিনিস, দেখো একটু ভালো করে তাকাও, এটা একটু মনে রাখা লাগবে তোমাদের, এবং এটাই তোমাদের আসে পরীক্ষায়, আসলে এটাই আসবে। দেখো ভালো করে তাকাও, আমরা কি করব, এটার তিন অণু নিব। একটু ভালো করে সবাই তাকাও, এটা মনে রাখার জিনিস, একটু তাকাও। তাহলে এর তিন অণু যদি নেই, আচ্ছা তিন অণুর মাঝে এই যে তিন অণুর জন্য আমরা তিনটা টান দিলাম। আচ্ছা, প্রথম অণুকে আমরা অ্যালুমিনিয়াম অক্সাইডের উপস্থিতিতে ভেঙে ফেলি। তাহলে প্রথম অণুকে যদি অ্যালুমিনিয়াম অক্সাইড দিয়ে ভাঙি তাহলে কি হয়, ও কি করে, একটা কার্বন কার্বন বন্ধন ভাঙে, তাই তো? হ্যাঁ, অ্যালুমিনিয়াম অক্সাইড কি করে, একটা কার্বন কার্বন আর একটা কার্বন হাইড্রোজেন ভাঙে। আচ্ছা, ওইটুকু আমরা না গেলাম, শুধু একটা কার্বন কার্বন দিলাম। আচ্ছা, দুই নাম্বার যে অণু সেটাকে আমরা ক্রোমিয়াম অক্সাইডের উপস্থিতিতে ভাঙলাম। দুই নাম্বার অণুটাকে ধরো ক্রোমিয়াম অক্সাইডের উপস্থিতিতে ভাঙি। হ্যাঁ, ক্রোমিয়াম অক্সাইডের উপস্থিতিতে যদি ভাঙি তাহলে কি হয়, ও দুইটা কার্বন হাইড্রোজেন ভাঙে, তাই তো, মনে আছে তো? তাহলে আমরা কি একটু এমনি লিখি, এই যে আমাদের হাইড্রোজেন হাইড্রোজেন, হ্যাঁ, এই যে দুইটা কার্বন হাইড্রোজেন বন্ধন ভেঙে ফেললো। তাহলে কি হচ্ছে যে CH2 CH2, এই দুইটার উপরে একটা করে ডট আছে, আর তার সাথে দুইটা হাইড্রোজেন ডট আছে, এই যে একটা এইচ ডট, এই যে একটা এইচ ডট, তাই তো? এই যে আমাদের একটা দুইটা কার্বন হাইড্রোজেন বন্ধন ভেঙে ফেললো। আছে, এই দুটো ডট তো পাশাপাশি মিলে যায়, আচ্ছা এটা সমস্যা নাই, দুটো পাশাপাশি মিলতো, এটাকে রেখে দিলাম। আর আরেকটা অণুকেও, এটাকেও আমরা ক্রোমিয়াম অক্সাইডের উপস্থিতিতে ভাঙি, এটাকেও আমরা ক্রোমিয়াম অক্সাইডের উপস্থিতিতে ভাঙি। তাহলে কি হচ্ছে যে হ্যাঁ CH2 double bond CH2, similar আরও দুইটা পড়ে থাকবে এইচ ডট আর এইচ ডট। আচ্ছা, এখন কি হয় আসলে, এই যে দেখো এখানে যে দুইটা CH3 dot পড়ে আছে, আচ্ছা এখানে যে দুইটা CH3 dot পড়ে আছে, এই দুটো CH3 ডটে দুইটা হাইড্রোজেন গিয়ে যুক্ত হয়, এই দুটো CH3 ডটে দুটো হাইড্রোজেন গিয়ে যুক্ত হয়, আর এই দুটো হাইড্রোজেন নিজেদের মাঝে মিলে যায়। মানে এই যে একটা ক্রোমিয়াম অক্সাইড উপস্থিতিতে যখন ভাঙবা, এটা টোটালি আগের মতো হবে, এখানে একটা হাইড্রোজেন তৈরি হবে, ঠিক আছে, ওটা সমস্যা নাই। তার মানে এক অণুকে অ্যালুমিনিয়াম অক্সাইড আর এক অণুকে ক্রোমিয়াম অক্সাইডের উপস্থিতিতে ভাঙলা, এটা আগে যেমন ছিল তেমনই, কিন্তু আর এক অণুকে যখন ক্রোমিয়াম অক্সাইডের উপস্থিতিতে ভাঙবা, হাইড্রোজেন দুটাকে নিজেদের মাঝে মিলানো যাবে না, এই দুটাকে কই দেওয়া লাগবে, এই দুইটা CH3 ডটে দেওয়া লাগবে, ঠিক আছে। হাইড্রোজেন দুটাকে দুইটা CH3 ডটের সাথে মিলাই দেওয়া লাগবে, একটু মাথায় রাখো। তাহলে দেখো আলটিমেটলি এখান থেকে কী কী প্রোডাক্ট হচ্ছে, এই হাইড্রোজেন গিয়ে যদি এটার সাথে মিলে, তার মানে এখানে হচ্ছে মিথেন, এবং মিথেন কয়টা হচ্ছে, হ্যাঁ এই যে একটা মিথেন, আরও একটা হাইড্রোজেন ডট আসলে আরও একটা মিথেন, তার মানে দুইটা মিথেন হচ্ছে। আচ্ছা, আর এদিকে কি আছে, একটা হচ্ছে CH2 CH2, আর দুইটা সরি, এই যে একটা, এই যে একটা, দুইটা, তাই তো? তাহলে দুইটা হচ্ছে আমাদের CH2 double bond CH2। আচ্ছা, আর এই যে কি হচ্ছে একটা হাইড্রোজেন সাথে, তাহলে এই যে একটা দিলাম সাথে হাইড্রোজেন। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল তাপীয় বিয়োজন যদি ইথেনের দেয় অ্যালুমিনিয়াম অক্সাইড প্লাস ক্রোমিয়াম অক্সাইডের উপস্থিতিতে, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের মোটামুটি তাপীয় বিয়োজন, সব কিছু বলে দিছি। এবার চলো আমরা অ্যারোমেটিকরণ বিক্রিয়াটা দেখব, চলো। আচ্ছা, তো চলো এবার আমরা অ্যারোমেটিকরণ বিক্রিয়া দেখব। তো এটার ইংলিশ হচ্ছে অ্যারোমাটাইজেশন।
ঠিক আছে, অ্যারোমাটাইজেশন রিয়াকশন, অ্যারোমেটিকরণ বা অ্যারোমাটাইজেশন বিক্রিয়া। আচ্ছা, এখন এই বিক্রিয়াটা আসলে কি হয়? জাস্ট কিছুই না, অ্যালিফেটিক হাইড্রোকার্বনটা অ্যারোমেটিক হাইড্রোকার্বনে পরিণত হয়। ঠিক আছে, যে কোনো একটা অ্যালিফেটিক হাইড্রোকার্বন থাকবে, তবে হ্যাঁ একটা কথা আছে, যে কোনো অ্যালিফেটিক না, 6 থেকে 10 কার্বন থাকা লাগবে। 6 থেকে 10 কার্বনের অ্যালিফেটিক হাইড্রোকার্বন, অ্যালিফেটিক হাইড্রোকার্বন বলতে এখানে মূলত অ্যালকেন বুঝাইছে, 6 থেকে 10 কার্বনের অ্যালকেন, 6 থেকে 10 কার্বনের, হ্যাঁ অ্যালিফেটিক বলতে কি আসলে এখানে মূলত অ্যালকেন বুঝাইছে। তাহলে 6 থেকে 10 কার্বনের অ্যালকেন এগুলো কি হয়ে যাবে? হ্যাঁ, বেনজিন বলয়যুক্ত কোনো একটা যৌগ হয়ে যাবে, বেনজিন বলয় বা বেনজিন বলয়ের কোনো একটা প্রতিস্থাপক, বেনজিন বলয় বা প্রতিস্থাপকযুক্ত কোনো বেনজিন বলয়, প্রতিস্থাপকযুক্ত বেনজিন বলয়। তাহলে কি বললাম যে হ্যাঁ এই জায়গায় কি হচ্ছে, তাহলে অ্যারোমেটিকরণ বিক্রিয়াটা কি আসলে 6 থেকে 10 কার্বনের অ্যালকেন এটা কি হয়ে যাবে, বেনজিন বলয় বা প্রতিস্থাপকযুক্ত কোনো বেনজিন বলয় হয়ে যাবে। তোমরা কিন্তু জানো যে বেনজিন বলয় বানাতে 6টা কার্বন লাগে, এই জন্য 6 কার্বনের কম যেসব অ্যালকেন আছে, 6 কার্বনের কমের অ্যালকেন, এগুলো এই অ্যারোমেটিকরণ বিক্রিয়া দেয় না, 6 থেকে 10 কার্বনগুলো সবচাইতে ভালো দেয়। আচ্ছা, তোমরা বিক্রিয়া দেখলে বুঝতে পারবা যে এই বিক্রিয়ার মাঝে দুইটা ধাপ আছে। এই বিক্রিয়াটা দেখবা মানে দুইটা ধাপে হয়, দুইটা প্রক্রিয়া হয়। প্রথম প্রক্রিয়াটাকে বলে চাক্রিক প্রক্রিয়া, ঠিক আছে, প্রথমটাকে বলে চাক্রিক প্রক্রিয়া, আর সেকেন্ডটাকে বলে হচ্ছে হাইড্রোজেন অপসারণ প্রক্রিয়া। বিক্রিয়ার মাঝে আসলে দুইটা ধাপ আছে, একটা হচ্ছে চাক্রিক প্রক্রিয়া আর একটা হাইড্রোজেন অপসারণ প্রক্রিয়া। চলো আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখি। আর এই বিক্রিয়ার ক্ষেত্রে একটু ঝামেলা হচ্ছে প্রভাবকটা মনে রাখা, প্রভাবকটা মনে রাখা ঝামেলা। চাক্রিক প্রক্রিয়ার প্রভাবক হচ্ছে প্লাটিনামের সাথে লাগে অ্যালুমিনিয়ামের গুঁড়া, তার সাথে লাগে আবার ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড, সাথে আবার টেম্পারেচার। কি বললাম? তাহলে চাক্রিক প্রক্রিয়া কি কি লাগে? প্লাটিনাম সাথে অ্যালুমিনিয়ামের গুঁড়া, ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইডের সাথে আবার টেম্পারেচার। এখানে চাপও আছে কিছুটা, চাপ তোমাদের মনে না রাখলেও চলবে, ঠিক আছে। আর যদি মনে রাখতে পারো তাহলে তো খুব ভালো, দেখবা বইয়ে দেখে নিবা চাপটা আছে এই জায়গায়। আর হাইড্রোজেন অপসারণ প্রক্রিয়া কি লাগবে? তোমার অ্যালুমিনিয়াম অক্সাইড প্রভাবকের সাথে লাগবে টেম্পারেচার, ঠিক আছে। তাহলে এগুলো একটু যদি মনে রাখতে পারো তাহলে চলো আমরা বিক্রিয়াটা দেখি যে, আচ্ছা বিক্রিয়াটা আমরা এখানে দেখি আসো। হ্যাঁ, এই জায়গায় প্রথমে ধরো আমরা 6 কার্বনের অ্যালকেন দিয়ে শুরু করি, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তাহলে এই অ্যালকেনকে যদি আমরা প্লাটিনামের সাথে অ্যালুমিনিয়াম গুঁড়া সাথে হচ্ছে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড প্রভাবক আর টেম্পারেচার যদি দেই, তাহলে প্রথমে ঘটবে চাক্রিক প্রক্রিয়া। তাহলে চাক্রিক প্রক্রিয়া জাস্ট কিছুই না, দেখো এই যে এই একদম লাস্টের কার্বন, এই কার্বনে কটা হাইড্রোজেন আছে? 3টা হাইড্রোজেন, CH3, তাই তো? এই যে একটা হাত দেখা যাচ্ছে আর বাকি তিনটা হাতে তিনটা হাইড্রোজেন। আর একদম প্রথম কার্বনে কটা হাইড্রোজেন আছে? 3টা হাইড্রোজেন। ওই দুইটা কার্বন থেকে একটা করে হাইড্রোজেন নাই হয়ে যাবে, এই যে এই প্রান্ত আর এই প্রান্ত, এই দুটো এসে পরস্পরের সাথে মিলে যাবে, ঠিক আছে? এই দুটো এসে পরস্পরের সাথে জাস্ট মিলে যাবে। তার মানে কি হচ্ছে, এখানে 6 কার্বনের একটা চক্র তৈরি হয়েছে। এই যে এই দুইটা যদি নিজেদের মাঝে মিলাই দাও, তার মানে কি 6 কার্বনের একটা চক্র। আর দেখো এই যে ওই কার্বন থেকে একটা হাইড্রোজেন, এই কার্বন থেকে একটা হাইড্রোজেন, এই দুটো অপসারণ হয়ে গেছে।
তা নাহলে তো হাত বের হইতো না, দুইটা তো নিজেদের মাঝে মিলতে পারতো না। তাহলে এই জায়গায় জাস্ট একটা হাইড্রোজেন নাই হয়ে গেছে, আর এখানে একটা চক্র তৈরি হয়েছে, 6 কার্বনের চক্র। এই জন্য এই প্রসেসের নাম হচ্ছে চাক্রিক প্রক্রিয়া। আচ্ছা, এরপরের ধাপে কি হয়? এরপরের ধাপে তুমি যদি এই জিনিসটাকেই আবার অ্যালুমিনিয়াম অক্সাইড সাথে টেম্পারেচার, হ্যাঁ অ্যালুমিনিয়াম অক্সাইডের সাথে যদি টেম্পারেচার দাও, তখন এখানে প্রত্যেকটা কার্বন থেকে একটা করে হাইড্রোজেন অপসারণ হবে। দেখো এই জায়গায় প্রত্যেকটা কার্বনে কিন্তু দুইটা করে হাইড্রোজেন আছে, এই কার্বনে দুইটা হাইড্রোজেন, এই কার্বনে দুইটা হাইড্রোজেন, এখানেও দুইটা, এখানেও দুইটা, এখানেও দুইটা, সবগুলো কার্বন থেকে যদি একটা করে হাইড্রোজেন নাই করো তাহলে কি হচ্ছে? দেখো এই জায়গায় এই কার্বনের এক হাত ফাঁকা হবে, এই কার্বনের এক হাত ফাঁকা হবে, ওই দুই হাত হাত মিলে একটা ডাবল বন্ড বানাই দাও। তাহলে সবার আগে কি হইলো? হ্যাঁ এই যে আমাদের এরকম ছিল, এই কার্বন থেকে হাইড্রোজেন, এই কার্বন থেকে হাইড্রোজেন নাই হলো, ডাবল বন্ড হয়ে গেল। আবার এই কার্বন থেকে একটা হাইড্রোজেন, এখান থেকে একটা হাইড্রোজেন নাই হলো, ডাবল বন্ড হইলো। আবার এখান থেকে একটা হাইড্রোজেন, হাইড্রোজেন নাই হলো, আরও একটা ডাবল বন্ড হইলো, ঠিক আছে। আর তার সাথে হচ্ছে 6টা হাইড্রোজেন নাই হয়েছে, ওই 6টা হাইড্রোজেনকে যদি মিলাও তার মানে কি হচ্ছে, 3টা হাইড্রোজেনের আসলে অণু পাবা, ঠিক আছে। ওই 6টা হাইড্রোজেনকে আমরা এমনি লিখলাম। তাহলে এটাই হচ্ছে সেই আমাদের অ্যারোমেটিক যৌগ বেনজিন। আর এই যে এই প্রসেস, এই দ্বিতীয় ধাপ যেটা, এটার নাম হচ্ছে হাইড্রোজেন অপসারণ প্রক্রিয়া। এটাই হচ্ছে হাইড্রোজেন অপসারণ প্রক্রিয়া, ঠিক আছে, হাইড্রোজেন অপসারণ প্রক্রিয়া। তাহলে আমাদের আলটিমেটলি এখানে কি হচ্ছে, হেক্সেন ছিল, সেখান থেকে বেনজিন তৈরি হলো। তাহলে এবার যদি আমাদের হেক্সেন না দিয়ে যদি এই জায়গায় হেক্সেন ছাড়া অন্য কিছু দিত, ধরো আমাদের হেপ্টেন দিল, তাহলে কেমনি বিক্রিয়া করবা? আচ্ছা তোমরা এক কাজ করো, এটাকে তুলে নাও, ঠিক আছে, তোমরা 1 মিনিট সময়ের মাঝে এটাকে তুলে নাও, আমি এই জায়গাতেই হেপ্টেনের বিক্রিয়াটা করে দেখাবো, ঠিক আছে। তাহলে 1 মিনিটের মাঝে আগে তুলে নাও। তাহলে এইবার চলো আমরা এই জায়গায় হেপ্টেন দিয়ে বিক্রিয়া করি। আচ্ছা দেখো, যদি এই জায়গাতে আমাদের হেপ্টেন থাকতো, যে আমরা হ্যাঁ এই যে ধরো আরও এক কার্বন বাড়াই দিলাম, ঠিক আছে, হেপ্টেন। আচ্ছা তাহলে প্রথম প্রসেসে আসো, আমরা প্রথম থেকে 6টা কার্বন গুনে নিব এখান থেকে, 1 2 3 4 5 6, এই যে 6 কার্বন পর্যন্ত গুনে নিলাম। এই 6 কার্বন দিয়ে আমরা চক্র বানাবো, আর বাকিটা হয়ে যাবে প্রতিস্থাপক। কি বললাম? তাহলে 6 কার্বনের বেশি আমাদের যত কার্বনই দিক না কেন, আমরা প্রথম থেকে 6টা কার্বন গুনে নিব, এই 6 কার্বনের অংশটুকু আমাদের বেনজিন বলয় হয়ে যাবে, আর বাকি অংশটুকু কি হয়ে যাবে, প্রতিস্থাপক হয়ে যাবে। তাহলে জাস্ট কি হলো যে এই কার্বন থেকে একটা হাইড্রোজেন, এই কার্বন থেকে একটা হাইড্রোজেন নাই হয়ে গেল, এই যে এইটা আর এইটা, এই দুটাকে ধরে নিয়ে এসে আমরা লাগাইলাম, আর এটা কি হয়ে থাকলো, এই যে একটা প্রতিস্থাপক হিসাবে থেকে গেল, ঠিক আছে, এটা কিন্তু একটা প্রতিস্থাপক হিসাবে থেকে গেল। এই আচ্ছা তাহলে আসো আবার তারপরে হাইড্রোজেন অপসারণ প্রক্রিয়া। হ্যাঁ তাহলে কি হবে, এই যে চক্রের মাঝে যে প্রত্যেকটা কার্বন থেকে একটা করে হাইড্রোজেন নাই হবে, জাস্ট এখানে যে এক্সট্রা এরকম একটা জিনিস থাকবে, আগের মতোই বিক্রিয়া, জাস্ট একদম সিমিলার আগের মতোই, কোনো পার্থক্যই নাই, জাস্ট একটা কি থাকবে এই জায়গায় প্রতিস্থাপক। তাহলে এটা কিন্তু এবার তৈরি হয়ে গেছে, এবার আর এটা বেনজিন না, এইবার এটা তৈরি হয়ে গেছে হচ্ছে টলুইন।
এবার এটা হইছে টলুইন, ঠিক আছে, সিমিলার জিনিস একদম। আচ্ছা, তাহলে যদি এবার অকটেন থাকে কি করবা? ওই যে আবারও 1 মিনিট সময় দিচ্ছে, আগে এটা তুলে নাও, টোটালটা আগে তুলে নাও। এটা হচ্ছে হেপটেনের জন্য টলুইন তৈরি হচ্ছে। চলো যদি অকটেন থাকে এবার, আচ্ছা তাহলে এবার তাকাও, হ্যাঁ যদি অকটেন থাকে তার মানে এই জায়গায় আমাদের হ্যাঁ আরও একটা কার্বন থাকবে, তাই তো, আরও একটা এক্সট্রা কার্বন আছে। তাহলে সিমিলার জিনিস আমরা প্রথম থেকে 6টা গুনে নিব, 1 2 3 4 5 6, এই যে 6 কার্বন পর্যন্ত গুনে নিলাম। এইটুকু হইল চক্র, আর বাকি এইটুকু অংশ থাকবে প্রভাবক, আচ্ছা কিন্তু সরি প্রতিস্থাপক। আচ্ছা কিন্তু কথা হচ্ছে এই যে 2 কার্বনের প্রতিস্থাপক তুমি কয়ভাবে দিতে পারো? প্রতিস্থাপক তো 2 কার্বনের, এটাকে কয়ভাবে লাগাইতে পারো দেখো। হ্যাঁ দুইটা কার্বন তুমি চাইলে হ্যাঁ দুইটা কার্বনকে একই মানে একটা কার্বনের সাথে শাখা হিসেবে দিতে পারো 2 কার্বনকে ইথাইল শাখা, অথবা তুমি করতে পারো এরকম যে একটা কার্বনকে এক কার্বনের শাখা দিলা আর একটা কার্বনকে অন্য আরেকটা কার্বনের শাখা দিলা, এটা হইতে পারে 2 কার্বনের শাখা। অথবা দেখো এরকমও করতে পারো, এটা তো পরস্পর অর্থ পজিশনে আছে, তুমি দুইটাকে চাইলে প্যারা পজিশনে নিয়ে যেতে পারো, অথবা তুমি চাইলে এই দুটাকে মেটা পজিশনেও নিয়ে যেতে পারো। এই আর সাথে কি থাকবে? হাইড্রোজেন। হ্যাঁ এই জায়গায় আমাদের যখন অকটেন দিবা তখন এই জায়গায় টোটাল কি হচ্ছে 4টা প্রোডাক্ট হবে, যে আমাদের দুইটা কার্বনকে দুইটা কার্বনের যে শাখা ওটাকে এক কার্বনে দিতে পারো বা 2 কার্বনে দিতে পারো। 2 কার্বনে আবার 3 ভাবে দেওয়া যায়, অর্থ, প্যারা আর হচ্ছে মেটা, ঠিক আছে। আসো এবার সবগুলো থেকে যদি এবার হাইড্রোজেন অপসারণ করো, হাইড্রোজেন অপসারণ প্রক্রিয়ায় আসো, তাহলে প্রত্যেকটা থেকে একটা করে বেনজিন বলয় হবে, প্রত্যেকটা থেকে একটা করে বেনজিন বলয়। তাহলে এটাকে যদি বেনজিন বলয় বানাই তাহলে এটা হয়ে যাবে এরকম। আচ্ছা সেকেন্ডটায় আসো, এটাকে যদি আমরা বেনজিন বলয় বানাই তাহলে হয়ে যাবে কেমন, এই যে আমাদের এরকম বেনজিন বলয় হয়ে গেল। আচ্ছা যদি আমরা থার্ডটাকে বেনজিন বলয় বানাই তাহলে আমাদের এই জায়গায় হ্যাঁ এই যে এরকম, ঠিক আছে। আবার যদি আমরা এই যে ফোর্থ যেটা আছে ফোর্থটাকে যদি বেনজিন বলয় বানাই, এই জায়গায় আঁকাচ্ছি, ফোর্থটাকে যদি বেনজিন বলয় বানাই এই, ঠিক আছে। আর তার সাথে তো হাইড্রোজেন আছেই, এবং এখানে তুমি হাইড্রোজেনটা সমতা করতে গেলে ঝামেলা। দেখো অনেক আমরা জৈব যৌগে নর্মালি সমতাটা অ্যাভয়েড করি, কারণ দেখো প্রত্যেকটা থেকে হাইড্রোজেন আসতেছে, প্রত্যেকটা থেকে 3টা করে আসতেছে, এখান থেকে 3, 3 3 6, 6 3 9, 9 4 আবার 9 3 হচ্ছে কত 12। তো এত দরকার নাই আমাদের, হাইড্রোজেনের সমতা দরকার নাই, শুধু আমরা হাইড্রোজেন লিখে দিব এই জায়গায়, ঠিক আছে। আবার এখানে যদি সমতা করতে চাও এখানেও করা লাগবে, সেই অনুযায়ী এখানেও করা লাগবে, সো অত দরকার নাই আমাদের। আচ্ছা এখন আসো এগুলোর একটু নাম বলি। যেমন এটা হচ্ছে প্রথমটা যেটা তৈরি হলো এটা হচ্ছে ইথাইল বেনজিন, এটার প্রচলিত নাম ওইভাবে নাই, মানে আমাদের বইয়ে নাই আসলে এটার প্রচলিত নাম, ইথাইল বেনজিন মনে রাখলেই হবে। আচ্ছা এটার নাম কি হচ্ছে যে অর্থো ডাইমিথাইল বেনজিন, তাই তো? এটারই আরেকটা নাম হচ্ছে অর্থো ডাইমিথাইল বেনজিন।
অর্থো ডাইমিথাইল বেনজিন, ঠিক আছে। আর এটাকে তাহলে কি বলবা যে মেটা ডাইমিথাইল বেনজিন, এই যে পরস্পর মেটা পজিশনে আছে, আমরা নাম লিখলাম না, সিমিলার এখানে জাস্ট লিখে নিবা মেটা ডাইমিথাইল বেনজিন, এখানে লিখে নিবে কি প্যারাডাইমিথাইল বেনজিন, ঠিক আছে। এটুকু তো পারবা আশা করি। এই আমাদের মোটামুটি প্রোডাক্ট। এটা যদি আইইউপিএসি নাম বলতে চাও তাহলে 1,2 বলা লাগবে, 1,2 ডাইমিথাইল বেনজিন একই জিনিস। আচ্ছা, তাহলে এবার তোমাদের অকটেনের বেশি আসলে দিবে না, ঠিক আছে। মোটামুটি আমাদের হেক্সেন, হেপ্টেন অথবা অকটেন, এর চাইতে বড় তোমাদের দিবে না, কারণ বিক্রিয়াটা তখন অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি অ্যারোমেটিকরণ পর্যন্ত শেষ, তাই তো? তাহলে চলো এবার আমরা লাস্ট যে রিয়াকশন, লাস্ট রিয়াকশনটা এবার দেখবো, চলো।